এই গরমে শরীরকে সুস্থ রাখতে হবে তো, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি একটি থানকুনির নূতন রেসিপি, সেটি হলো থানকুনির বিনুনি ভাজা। ছেলেরা একই রকম ভাজা খেতে চায় না, তাই নানা রকম করে ভাজা করে খাওয়াতেই হবে। আমি থানকুনিগুলোকে তিনটে করে পাতা নিয়ে নিচ্ছি, দিয়ে আমি বিনুনি করে নিচ্ছি, কারণ একসাথে তিনটে করে ভাজতে গেলে খুলে যাবে। এ বিনুনি করলে খুলবেও না, আর বাচ্চার দিকে দেখালে তো বলবে মা কি সুন্দর বিনুনি ভাজা করেছে গো, সুন্দর খেয়েও নেবে। এইভাবে বাচ্চার দিকে ভুলি ভালিয়ে অনেক রকম করে খাওয়াতে হয়। তাই আমি আজকে করছি থানকুনির বিনুনি ভাজা। এটি পুরানো আমাশার পক্ষে খুবই উপকারী, এ তাই এটি করে অবশ্যই খাওয়াতেই হবে। এইভাবে আমি সবগুলো বিনুনি করে নেব। মানে এইভাবে আমি বিনুনি করে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। এবার আমি বেসনকে মাখিয়ে নেব। দিচ্ছি প্রথমে আদা বাটা, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, রসুন আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে আমি এক চা চামচ করে ব্যবহার করেছি। এবার আমি একটু একটু জল দিয়ে এই বেসনটা আমি গুলে নেব। দেখুন, এইভাবে একটু একটু করে জল দিয়ে গুলে নেব। খুব পাতলাও করব না আর খুব গাঢ়ও করব না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখুন ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার চলে গেলাম গ্যাসে, গ্যাসটা অন করলাম, কড়াই বসালাম, দিয়ে দিলাম সাদা তেল। এখানে আপনাদের জন্য রইল একটি ছোট্ট টিপস। যখন তেলটা গরম হয়ে যাবে তখন একটু তেল নিয়ে বেসনে দিয়ে দিবেন, আর দেখবেন যে কোনো জিনিস পকোড়া কি যে কোনো ভাজতে গেলে সেগুলো মুচমুচে হবে। এবার আমি থানকুনির এক একটা বিনুনিকে নিয়ে ব্যাটারে ডুবিয়ে আমি তেলে ভেজে নেব। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল কুশল। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন হাতেও উল্টানো হয়ে যাবে। এই ডাঁটাগুলোকে ধরবেন, উল্টে দিবেন। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবং ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিলাম। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এগুলোকে আপনারা মুড়ির সঙ্গেও খেতে পারেন বা এমনিও খেতে পারেন। বাচ্চাদের হাতে ধরিয়ে দেবেন, ঘুরতে ঘুরতে খেয়েও নেবে এবং পুষ্টিগুণও পেয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।